আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, বাংলাদেশের এক ডুবাই ঢাকা গুলশান। তো ঢাকা গুলশানের আজকা A to Z সব কিছু তুলে ধরবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। তো এখন চলে আসলাম কাকলি নৌ সদর দপ্তর। তো নৌ সদর দপ্তরের স্থাপনাটা খুবই সুন্দর। এই জায়গাটি আপনারা চাইলে এই জায়গায় আসবেন, এসে ঘুরে যাবেন। তার পাশেই পেয়ে যাবেন নৌ সদর দপ্তর, এখানে একটি ক্যাম্পাস নৌবাহিনীর। তো চলুন আস্তে আস্তে পুরা গুলশান আমরা ঘুরে দেখাবো আপনাদেরকে। তো গুলশান জায়গাটি হলো বাংলাদেশের সব থেকে দামি জায়গা, বাংলাদেশের এক ডুবাই। তো আপনারা গুলশানে আসলে দেখতে পারবেন বড় বড় বিল্ডিং বা দামি দামি গাড়ি, কোটিপতিরা এই শহরে বসবাস করে। তো বাংলাদেশের সবচাইতে দামি জায়গা বা সুন্দর জায়গা ঢাকা গুলশান। তো ঢাকা গুলশানের নামকরণ করা হয়েছে এই ভিডিওতে বাংলাদেশের এক ডুবাই। আসলে এত সুন্দর ঢাকা গুলশান, আপনারা আসবেন, আসলে দেখতে পারবেন ঢাকা গুলশানের এত বড় বড় বিল্ডিং স্থাপনা রয়েছে। তো আজকের এই ভিডিওতে সব কিছু তুলে ধরবো বা আরও বিভিন্ন জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ঢাকার মধ্যে সবচেয়ে দামি হোটেল ঢাকা শেরাটন হোটেল। এই হোটেলটি আপনারা পেয়ে যাবেন বনানী, একটু সামনে বনানী সুপার মার্কেটের পাশেই শেরাটন হোটেল।
তা আপনারাও একদিন সময় করে ঢাকা গুলশান থেকে ঘুরে আসবেন, দেখতে পারবেন ঢাকা গুলশানে বড় বড় বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, তারপরে দেখতে পারবেন সবচেয়ে দামি দামি গাড়ি এই গুলশানে চলাচল করে। আরও দেখতে পারবেন আশেপাশে আরও মনোরম দৃশ্য রয়েছে। তা আপনাদেরকে নিয়ে গুলশান লেক, ফজলে রাব্বি পার্কে যাব। এই ভিডিওতে দেখতে পারবেন খুবই সুন্দর একটি জায়গা ঢাকা গুলশান। আপনারা সময় করে ঢাকা গুলশান থেকে একদিনে ঘুরে আসতে পারবেন। তো আপনারা যদি প্রিয়জনকে নিয়ে যান তাহলে ফুল গিফট দিতে পারবেন। তো এই গুলশানে কয়েকটি ফুলের দোকান পেয়ে যাবেন, আপনারা চাইলে ফুল এখান থেকে কিনে নিতে পারবেন বা উপহার হিসেবে গিফট দিতে পারবেন।
বাংলাদেশের এক ডুবাই ঢাকা গুলশান। আজকের এই ভিডিওতে দেখাবো আকাশচুম্বী বিল্ডিং বা বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট। আজকে আমাদের সাথে গুলশানের রূপ বা গুলশানের সৌন্দর্য তুলে ধরবো, তো আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন ঢাকা গুলশানের অপরূপ সৌন্দর্য আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো গুলশান একের যে ভিউ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ভিউ। শহর যদি শহরের মতো না হয় তো কারো কাছে ভালো লাগবে না। তো ঢাকা গুলশান আসলে আপনারা দেখতে পারবেন ঢাকা গুলশানের রূপ বা গুলশানের বাড়িগুলা খুবই সুন্দর। তো আপনারা একদিনে সময় করে ঢাকা গুলশান থেকে ঘুরে আসতে পারবেন, গুলশান ১ প্লাস গুলশান ২। তো আজকের এই ভিডিওতে দেখতে পারবেন ঢাকা গুলশান ১, গুলশান ২, ফজলে রাব্বি পার্ক বা গুলশান লেক আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো আপনারা যদি সময় করে গুলশান ঘুরে আসতে চান তো এই ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওতে খুবই সহজভাবে তুলে ধরা হয়েছে। তো আপনারা সময় করে ঢাকা গুলশান ঘুরে আসবেন। তো গুলশানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম দি ওয়েস্টার্ন হোটেল, গুলশান অবস্থিত। এই হোটেলে দেশি বিদেশি পর্যটকরা বসবাস করে থাকেন। তা ঢাকা গুলশানের এই একটি হোটেল খুবই নামি দামি একটি হোটেল, দি ওয়েস্টার্ন, গুলশান ২ নম্বরে পেয়ে যাবেন এই হোটেল।
Gulshan central Masjid and Eidgah society, এই মসজিদটি গুলশানে অবস্থিত। এই মসজিদটি খুবই সুন্দর একটি মসজিদ, মনে হয় দুবাইয়ের বা আরবিয়ান মসজিদের মতো ডিজাইন করা। খুবই সুন্দর এই মসজিদে আপনারা চাইলে জোহরের বা আসরের যে কোনো ওয়াক্তের নামাজ এখানে পড়তে পারবেন। খুবই সুন্দর একটি মসজিদ। তো এই মসজিদটি কিন্তু আরবিয়ান বা সৌদি আরবের মসজিদের মতো ডিজাইনটা খুবই সুন্দর বা দুবাইয়ের মসজিদের মতো। তা আমার কাছে খুবই ভালো লাগছে এই মসজিদটি, এত সুন্দর একটি মসজিদ গুলশানে রয়েছে। তা আপনারা যদি নামাজ আদায় করতে চান তো এই মসজিদে নামাজ পড়তে পারবেন। তো অন্য দেশের সৌন্দর্য দেখার জন্য যারা বিদেশ ট্রাভেল করেন, তো আপনার বিদেশ না গিয়ে আমাদের ঢাকা গুলশানে আসবেন। তো গুলশানের সৌন্দর্য দেখলে আপনারা বিদেশের ফিল করতে পারবেন আমার মনে হয়। তো এই জায়গাটি এত সুন্দর বা এত উঁচু আকাশচুম্বী বিল্ডিং রয়েছে গুলশানে। তা আপনারা একদিনে সময় করে ঢাকা গুলশান আসবেন। ঢাকা গুলশানের সৌন্দর্য দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন আশা করি। তো খুবই সুন্দর একটি জায়গা ঢাকা গুলশানে।
তা আমাদের দেশে এত সুন্দর জায়গা রয়েছে আর আমরা বিদেশ ট্রাভেল করতে যাই বা অন্য দেশে টাকা উড়াতে যাই। তো আমাদের ঢাকা গুলশানে এত সুন্দর জায়গা রয়েছে, অনেকেই জানেই না। তো গুলশানের জায়গাটি খুবই সুন্দর, বা আপনারা আসলে দুবাই বা সৌদি আরব বা মালয়েশিয়ার ফিল নিতে পারবেন। এত আকাশচুম্বী বিল্ডিং রয়েছে এই জায়গায়, এত সুন্দর জায়গা রয়েছে ঢাকা গুলশানে। তা আপনারা অন্য দেশে না গিয়ে আমাদের গুলশানে আসবেন। আসলে গুলশানের সৌন্দর্য আপনারা দেখলে ইনশাল্লাহ মুগ্ধ হয়ে যাবেন, ভালো লাগবে। দেশের সৌন্দর্য দেখলে আপনারা ভালো লাগবে আশা করি। দেশের সৌন্দর্য উপভোগ করবেন। তো এই হোটেলের সিঙ্গারা সমোসা খুবই ভালো। আপনারা যারা দুপুরে খাওয়া দাওয়া করেন এখানে পেয়ে যাবেন ডিম খিচুড়ি। তো এই হোটেলটি আপনারা পেয়ে যাবেন গুলশান লেকের পাশে। এই হোটেলের খাবারগুলো খুবই সুন্দর বা খুবই ভালো, সুস্বাদু। আমিও খেয়েছি, খুবই ভালো লাগছে। হোটেলটিও খুবই সুন্দর গুছানো।
তা এখন আমরা চলে যাব গুলশান লেক। গুলশান লেক ঘোরাঘুরি করে তারপরে চলে যাব ফজলে রাব্বি পার্কে। তো পার্কটি খুবই সুন্দর, ন্যাচারাল, আপনারা বিনা টিকিটে ঘুরে আসতে পারবেন ফজলে রাব্বি পার্কে। তো খুবই সুন্দর এই পার্কটি, ন্যাচারাল প্রকৃতি সাজানো এই পার্কটি। তো আপনারা যারা প্রকৃতি বা যারা কোলাহল মুক্ত চান, একটি পার্ক পেয়ে যাবেন, ফজলে রাব্বি পার্ক গুলশান। আসসালামু আলাইকুম। এই যে দেখালাম, এই ফেরিঘাট দিয়ে আপনারা চাইলে গুলশান বা রামপুরা যেতে পারবেন। ফেরিঘাট জনপ্রতি ভাড়া 25 থেকে 20 টাকা। রামপুরা গেলে 20 টাকা, গুলশান গেলে 25 টাকা। এই ফেরিঘাট দিয়ে যেতে পারবেন আপনারা। তা আপনারা যারা যানজটকে ভয় পান বা যানজট মুক্ত চান, তাহলে আপনারা এই ফেরিতে উঠতে পারবেন। এই ফেরির টিকিট গুলশানের 25 টাকা, রামপুরার 20 টাকা। এই ফেরিটি উঠতে পারলে খুবই মজা নিতে পারবেন, খুব আনন্দ পাবেন। যারা শহরে বসবাস করে তারা বা নৌকাতে বেশি একটা ওঠা হয় না, তা আপনারা এই ফেরিটি ব্যবহার করতে পারবেন গুলশান বা রামপুরা গেলে।
তার কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব ফজলে রাব্বি পার্কে। তো ফজলে রাব্বি পার্কে আপনারা চাইলে বন্ধু বান্ধব বা প্রিয়জনকে নিয়ে ঘুরে আসতে পারবেন। বিনা টিকিটেই, টিকিট ছাড়াই ঢুকতে পারবেন ফজলে রাব্বি পার্কে। খুবই সুন্দর একটি জায়গা, কোলাহল মুক্ত। তো এই পার্কটি আপনারা পেয়ে যাবেন গুলশানে অবস্থিত, গুলশান লেকের পাশেই। তা আপনারা যদি কোলাহল মুক্ত পার্ক চান তাহলে পেয়ে যাবেন গুলশান ফজলে রাব্বি পার্ক। এই পার্কটি কিন্তু খুবই সুন্দর, ন্যাচারাল।
তারা আসলে বাস্তবতা এমন কঠিন, দেখেন বয়স হয়ে গেছে তারপরও কর্ম করতে হয়। তো কর্ম না করলে আসলে সংসারে যা ঝামেলা সবারই লেগেই থাকে। কর্ম করতে হবে, কষ্ট না করলে আপনি চলতে পারবেন না এই পৃথিবীতে। তো ইনকাম ছাড়া কোনো গতি নাই, প্রত্যেকটা মানুষেরই ইনকাম করতে হবে। ইনকাম করলে আপনার সংসারে শান্তি সব কিছুই চলে আসবে। তো এই শহরে চলাচল করতে হলে বা বাঁচতে হলে আপনাকে টাকা উপার্জন করতে হবে। টাকা ছাড়া এই পৃথিবীতে কারোরই গতি নাই বা এই পৃথিবীতে আপনি চলতে পারবেন না। চলতে গেলে অসুবিধা আসবে, অসুবিধা পড়তে হবে, এইটাই পৃথিবীর বাস্তবতা।
তো এই গুলশানের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান লাইক দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করে দিবেন। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।